ওমর ইবনে আব্দুল আজিজ ডাক দেখো, বিবি, এই আপেলটা যদি আমার এই ছেলেটা এখন খেয়ে ফেলে দেয়, এই আপেলের জন্য কিয়ামতের ময়দানে আল্লাহর আদালত আমাকে দাঁড়িয়ে থাকতে হবে। ওই দিনের কঠিন কষ্টের চাইতে আজকে আমার ছেলে আমার সামনে কাঁদুক, এই কষ্টটা আমার বেশি না, আমার ছেলের কষ্টও বেশি না, কিন্তু কিয়ামতের ময়দানে এই জনগণের সম্পদ মেরে খাওয়ার জন্য আল্লাহর আদালতে আমাকে দাঁড়ায় থাকতে হবে, দাঁড়িয়ে থাকতে হবে। ওই দিনের কষ্টের চাইতে দুনিয়ার কষ্টটা নগণ্য, সামান্য। আজকে কষ্ট করে যাই রে বিবি, কিয়ামতের ময়দানে কষ্ট করা লাগবে না। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। মুসলমান মুসলমান, তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়া উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। ওয়াজ করলে কি লাভ, শুনলে কি লাভ? লাভ হবে তার আমলে, আমলেও লাভ হবে না নবী প্রেম না থাকলে দিলে। নবী প্রেম থাকলে দিলে লাভ হবে কম আমলে। সুপারিশ করবেন নবী রোজা হাসরের ময়দানে। জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারা নাদানের বুঝাইতে পারে আছে কে কোথায়। জ্ঞানীর মতো জ্ঞানী হলে অল্প কথাই বুঝে, কচুর মতো কচু হলে অল্প জালে সিজে। কথা বলেন ঠিক কিনা? সালাতুন ইয়া রাসূলুল্লাহ, আহা সালাতুন ইয়া রাসূলুল্লাহ। এই জন্য আমাদেরকে দুইটা জিনিস কবরে নিতে হবে। কয়টা? মনোযোগ দিয়ে বলেন কয়টা? এক নম্বর ঈমান। এখন ঈমান কার অনুযায়ী নেবেন? খারিজি, রাফিজি, শিয়া, মুতাজিলা, জবানিয়া। ঈমান নিতে হবে আকাইদে আহলে সুন্নাত ওয়াল জামাত। কথা কন না কেন?
আকাইদে আহলে সুন্নাত ওয়াল জামাত, যে আকীদায় সাহাবীরা ঘুমিয়ে গেছেন, তাবিঈন ঘুমিয়েছেন, তাবে তাবিঈন ঘুমিয়েছেন, উলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন সলফে সালিহিন আউলিয়া আতকিয়া নুজাবা নুকাবা আখিয়ার আবদাল ওলি গাউস কুতুব মুজাদ্দিদ ঘুমিয়ে গেছেন। এই আকীদায় যদি না ঘুমান, সর্বনাশ সর্বনাশ সর্বনাশ। ঈমান ঈমান ঈমান। এই আকীদায় যদি আপনি না ঘুমান তো কিয়ামতের ময়দানে ওয়াতাসওয়াদ্দু উজুহুম ফাআম্মাল্লাযীনা সুওয়াদ্দাত উজুহুহুম, মাহশরের মাঠে আল্লাহ জিজ্ঞেস করবে, বান্দারে তোর চেহারা মলিন কেন, আজ মলিন চেহারা নিয়ে কেন বসে আছো? আকাফারতুম বা'দা ঈমানিকুম, ঈমান আনার পরে তোমরা বেঈমান হয়ে গেছিলা, ঈমান আনার পরে তোমরা নাফরমান হইছিলা। ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন, ওই নাফরমানির কারণে আজকে আযাব ভোগ করো, জাহান্নামে চলে যা বান্দা, আমি রবের দরবারে তোমার আর কোনো জায়গা নাই। ঈমান ঈমান ঈমান। দুইটা জিনিস কবরে নিতে হবে, এক নম্বর ঈমান, দুই নম্বর আমল। ঈমান আমল, ঈমান আমল, ঈমান আমল। আনোয়ারাবাসী, দুইটা জিনিস নিয়ে কবরে যেতে হবে। সময় আমাদের কম, সময় আমাদের কম, জীবন ফাঁকি দিয়ে চলে যাচ্ছে। বলছিলাম out of sight out of mind, মানুষ চোখের আড়াল হলে মনের আড়াল হয়ে যায়। কবরে চলে গেছে 100 বছর আগে যারা, আজকে তাদের কবর চিহ্নহীন হয়ে গেছে। দাদার কবরের খবর আপনার কাছে অনেকেই নাই। আমার দেশে অনেকের দাদার কবর হারিয়ে গেছে, তার আগের ছিলেন তার কবর হারিয়ে গেছে, তার আগে যিনি ছিলেন তার কবর আজ নিশ্চিহ্ন হয়ে গেছে। তাদের কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করার আজ আর কেউ নাই। একদিন আমাদের আসবে, আমরাও কবরে হারিয়ে যাব। সন্তান যদি নেককার হয় কবরের পাশে মাঝে মধ্যে যাবে, হাত বাড়াবে, অথবা নামাজে হাত ধরে স্মরণে দোয়া করবে, রব্বি রাহাম হুমা কামা রব্বায়ানি সগীরা। আর যদি সন্তান নাফরমান হয় তাহলে সে তো ভুলেই যাবে, মনে রাখবে না। সন্তানের পালা শেষ, নাতির পালা আসবে।
নাতিরা তো দাদা নানার খবরই রাখবে না। যদি মনে পড়ে তাহলে কবরের পাশে যেতে পারে, নতুবা মনেই নাই। বছর গেল, মাস গেল, বছর গেল, কোনো খবর নাই। ঈদের দিন হয়তো কোনো রকম কবর একটু জিয়ারত করে, অথবা বছরেই তো দোয়া করে। না না, আল্লাহ বলেন হাবিব উম্মতকে জানান, প্রত্যেক নামাজের পরে যেন ওরা দোয়া করে। বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এখন বলেন যে দোয়া মানে না সে দোয়া করে কোন সময়? যেই ছেলে দোয়া মানে না ও দোয়া করে কোন সময়? যে দোয়া মানে না সে দোয়া করে কখন? স্বপ্নে কলা খাইলে কি পেট ভরে? স্বপ্নে কমলা খাইলে কি পুষ্টি হয়? স্বপ্নে খাবার খাইলে কি বাজান শরীর গঠন হয়? স্বপ্নে যেমন খাইলে শরীর গঠন হয় না, হাত তুলে আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে বাবা মার জন্য দোয়া না করলেও কাজ হয় না, ঠিক কিনা? দোয়া করতে হবে, দোয়া মানতে হবে। যারা দোয়া মানে না ওরা এক প্রকারের বেদাতি। আমরা বেদাতি না বাজান, ওরাই অরিজিনাল বেদাতি। আল্লাহ বেদাতি থেকে আমাদেরকে হেফাজত করুন। আওয়াজ তুলে জোরে বলেন আমিন। আমাদের ফরিদপুরের ভাষায় উচিত কথায় মা হয় বেজার, গরম ভাতে বিলাই বেজার, ডাইল ভাতে কুটুম, কুটুম চিনেন আপনারা? আত্মীয় বেজার। ডাইল ভাত দিলে আত্মীয় বেজার হয়ে যায়, গরম ভাত দিলে দেখবেন বিলাই কান্দে, খালি বিলাই লাফালাফি করবে না, আপনার বিরাট ধমকাবে, কেলে কি দিচ্ছ এটা গরম খাইতে পারতেছি না। গরম ভাতে বিলাই বাজার, ডাইল ভাতে আত্মীয় বেজার। উচিত কথা বললে মা হয় বেজার হয়। ভাইজান আমার কথা ক্লিয়ার, কোনো ভেজাল টেজাল নাই। এই জন্য বলতেছি, যদি বাঁচতে চান তাহলে অবশ্যই দুইটা জিনিস নিতে হবে। এক নম্বর ঈমান, আকাইদে আহলে সুন্নাতুল জামাত, দুই নম্বরে আমল। দুইটা জিনিস নিয়ে যদি কবরে যেতে পারেন তাহলে সাকসেস, আর যদি যেতে না পারেন তাহলে আপনার আমার জীবনে বড় সর্বনাশ হয়ে যাবে। যদি যান তাহলে আল্লাহ আপনার জন্য একটা জায়গা নির্বাচন করেছেন। জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার। বান্দারে, তোমার জন্য একটা জান্নাত বানাইছি, ওই জান্নাতের নিচ দিয়ে নহর প্রবাহিত হবে। কতদিন তুমি জান্নাতে থাকবা? দুনিয়াতে আমরা কেউ 100 বছর, কেউ 90, কেউ 80, 70। যদি 40 বছর পার হওয়ার পরে ধীরে ধীরে চোখের পাওয়ার কমতে থাকে, শরীরের শক্তি কমতে থাকে, রক্তের তেজ কমতে থাকে, আপনার ব্রেনের স্মৃতিশক্তি কমতে থাকে, কানের শ্রবণ শক্তি কমতে থাকে, জিহ্বার পাওয়ার কমতে থাকে।
শরীরের ভিতরে নানান রোগ আসতে থাকে, একটার পর একটা রোগ আসে, রোগ রোগ রোগ। বন্ধু, 70-80 বছর হয়ে গেলে তখন জীবন আর জীবন কয় না, ছেলে পছন্দ করে না, নাতি নাতকুর পছন্দ করে না, বৌমার কাছে ভালো লাগে না, বৌমা কয় বুড়া বারবার ঘ্যান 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 করে, বুড়া 70-80 বছর হয়ে গেছে মরেও না। আর যদি একবার ঘরের ভিতরে বাথরুম পায়খানা পেশাব করে দেন তাহলে আর আপনার কোনো মূল্য নাই, আপনি মূল্যহীন হয়ে গেলেন। আর যদি একবার কামাই রুজি আপনার বন্ধ হয়ে যায় তো ছেলেও পছন্দ করতে চায় না, মেয়েরাও পছন্দ করতে চায় না, বেটার বউরা তো পছন্দ করবারই চায় না। তখন জিন্দিগিতে অনেক বৃদ্ধ মানুষ মনে মনে বলে, আল্লাহ এই জীবনের চাইতে তুমি আমার উঠায় নিয়ে চলে যাও। আর যদি কোনো মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায় দেয় তার জীবন জেলখানা হয়ে যায়, ওই জীবনের চাইতে কবরে চলে যাওয়া বলো। মাঝে মধ্যে বৃদ্ধাশ্রমে যাবেন, যাওয়ার পরে দেখবেন কত বৃদ্ধ কত মা বৃদ্ধাশ্রমে সন্তান আছে। একদিন বৃদ্ধাশ্রমে সাক্ষাৎকারে দেখলাম এক মুরব্বী চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে আর বলে, আমার 4টে সন্তান, একদিন আমার সংসার ছিল, আমার ছোট্ট সংসারে 4টে সন্তানের জায়গা হয়েছে, আজকে 4 সন্তানের 4টে সংসার হয়েছে, আমার মতো একজন বৃদ্ধ মানুষের 4 সংসারে আমার জায়গা হয় না। এর চেয়ে দুঃখ পৃথিবীতে কিছু হতেই পারে। বৃদ্ধ আফসোস করে বলতেছে, 4 সন্তান আমার কাছে ছিল, 4টে সন্তান আমার কাছে জায়গা হয়েছে, আমার ঘরে বিশ্রাম হয়েছে, খাবার হয়েছে, চিকিৎসা হয়েছে, আজকে 4টে সন্তানের 4টে সংসার হয়েছে, আমি বৃদ্ধের জায়গা হয় না। আহা, এরকম সন্তান বহু আছে, ভাবেন না যে নাই, তা না, বহু আছে। বাংলাদেশে হাজার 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 আছে। কি করে আপনাকে বুঝাবো বন্ধু? প্রিয় উপস্থিতি, এই জন্য আখেরাতের চিন্তা করেই যাবেন, আখেরাতের চিন্তা করতেই হবে আপনাকে। যদি না করেন তো জীবন বৃথা হবে, জিন্দেগি মিথ্যা হবে, এই জীবন মিথ্যা হয়ে যাবে। আখেরাতের চিন্তা করেই তারপরে কবরে যান। আমার নসিহত করার মতো যোগ্যতা আমার নাই, শুধু পরামর্শ আপনাকে দিতে পারি। আপনারা আমাকে আসনে বসিয়েছেন, বক্তার আসনে, এই প্রধান আকর্ষণ, প্রধান বক্তা, প্রধান এই সেই নানান ডিম, ঘোড়ার ডিম, এটা লিখে আপনারা প্রচার করছেন, মানুষ আসছেন, শুনছেন আমার কথা। আমার শেষ বাক্য হলো, আখেরাতের জন্য কিছু পুঁজি জোগাড় করেন। দুনিয়ার জিন্দিগি সাজানোর জন্য, সুন্দর বাড়ি গাড়ি করার জন্য অনেক পরিশ্রম করছেন, কবরের ঘর সাজা।